এনসিপি নেতারা সবসময় আলোচনায় থাকতে চায়, তারা মাঠ গরম রাখতে চায়, বক্তব্য দিতে চায় জ্বালাময়ী। সেটাই আমরা এতদিন দেখে আসতেছি। কক্সবাজারের চকরিয়ায় আজ সেটা ঘটল, এনসিপি নেতার বক্তব্যের কারণেই ঘটেছে। নাসিরুদ্দিন পাটোয়ারী যেভাবে বক্তব্য রেখেছেন, উনি নারায়ণগঞ্জের শামীম ওসমানকে যেমন গডফাদার বলেছেন, ঠিক তেমনিভাবেই কক্সবাজারের অন্যতম জনপ্রিয় নেতা, বিএনপির শীর্ষস্থানীয় নেতা সালাউদ্দিন আহমেদকে একইভাবে বলেছেন। স্বভাবতই বিএনপি রিয়াকশন দেখিয়েছে এবং সঙ্গে সঙ্গে তাদের চকরিয়ায় অনুষ্ঠিত সমাবেশের স্টেজটি ভেঙে দিয়েছে। এই প্রতিবাদে এনসিপির কোনো নেতাই রক্ত গরম করে কোনো আর বক্তব্য দেননি। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আরও বেশি সহনশীল হতে হবে, রাজনীতিতে আলোচনা সমালোচনা হবেই, এটা মেনে নিতেই হবে। যারা পূর্বের দিনে রাজনীতি করতে চায় তারা সমালোচনা সহ্য করে না, তারা এইভাবেই রাজনীতি করতে চায়। দেখুন, শুরুটা কিন্তু হাসনাত আব্দুল্লাহ আপনাদের নেতাই করেছে, যে কারণেই এই পরিস্থিতি তৈরি। মনে হচ্ছে আপনারা ইচ্ছাকৃতভাবে আলোচনায় থাকতে চান এবং জনগণের সিম্প্যাথি নিতে চান। তাসনিম জারা আরও কয়েক ধাপ এগিয়ে বলেছেন, তারা এই স্টেজ ভাঙাকে কেন্দ্র করে তদন্ত চায়, তদন্ত শেষে সুষ্ঠু বিচার চায়। দেখুন তাসনিম জারা, আপনি একজন ডক্টর এবং অনেক জনপ্রিয় অনলাইন ফেস। আপনি গত এগারো মাসে ঘটে যাওয়া বাংলাদেশে যতগুলো ঘটনা ঘটেছে, ভাঙচুরের ঘটনা, তার তো কোনোদিন তদন্ত চাননি। তাহলে এনসিপির একটা স্টেজ ভাঙাকে কেন্দ্র করে তদন্ত চাচ্ছেন। আপনাদের স্টেজটা এত মহামূল্যবান যে বাংলাদেশে এত ভাঙচুর হলো সেটা আপনাদের নজরে পড়লো না। সামান্তা ইসলামও বলেছেন এইভাবে যে চব্বিশের রাজনীতি আরও বেশি সহনশীল হতে হবে, সমালোচনা আলোচনা থাকবেই, আমরা রাজনীতির দলগুলো সহাবস্থান করেই রাজনীতি করবে। সহাবস্থান কিভাবে হয়? যেভাবে আক্রমণ করেন মানুষের ব্যক্তিগতভাবে এবং রাজনৈতিকভাবে, যেভাবে হেনস্থা করেন আপনারা, এখানে সহাবস্থান থাকার কোনো সুযোগই নেই। শুরুটা বরাবরই আপনারা করেন। আপনারা সবসময় বলেন যে বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে। বাংলাদেশপন্থী রাজনীতি বলতে আপনারা কী বোঝান সেটা তো আমরা বুঝতেছি না। কারণ যে ধরনের কথাবার্তা, যে ধরনের স্লোগান আপনাদের পক্ষ থেকে আসে, যারা নতুন দিনের রাজনীতি করতে চায়, এত অশ্লীল স্লোগান আপনাদের কারো কারো পক্ষ থেকে আসে যেটা আসলে আমাদের কালচারের সঙ্গে যায়ই না। আবার হুমকি স্বরূপ অনেক বক্তব্য রেখেছেন তো। হাসনাত আব্দুল্লাহ যেমন কিছুদিন আগেই বলেছেন বসুন্ধরা সাংবাদিক, সরাসরি সাংবাদিকদের আপনারা হুমকি দেন। সাংবাদিক কি আপনাদের পক্ষে কাজ করবে? আর পক্ষে না কাজ করলে এ ধরনের হুমকি তারা পাবেই। এই যে হুমকি দেয়া, হুমকি দেওয়ার সংস্কৃতি কিন্তু আপনাদের মধ্যেই অনেক বেশি বিরাজমান। এবং আপনারা যে সহনশীল সেটা আপনারা প্রমাণ করেছেন। কোথায় সহনশীল? যখন মবের পর মব হয়েছে, ভাঙচুরের পর ভাঙচুর হয়েছে, আপনারা রাজনৈতিকভাবে কোনো বক্তব্য রাখেননি। সেগুলো আপনাদের কাছে জায়েজ মনে হয়েছে কি? আর যদি জায়েজ না হয়ে থাকে তাহলে তাদের সমালোচনা আপনারা কখনোই করেননি, বরঞ্চ আপনাদের কাছ থেকে সমর্থন পাওয়া গিয়েছে। সবসময় একটা রাজনৈতিক দলকে টার্গেট করে আপনার বক্তব্য দিয়েছেন। যখন দেখলেন এই ধরনের বক্তব্য মাঠে আর চলতেছে না, তখনই অন্যান্য রাজনৈতিক দলের প্রতি আপনারা একই ধরনের বক্তব্য রেখেছেন।
নতুন দিনের রাজনীতি বলতে কি শুধু আপনাদের রাজনীতি চলবে? নতুন দিনের রাজনীতি বলতে কি শুধুমাত্র আপনারা যেটা বলবেন সেটাই হবে? এভাবে তো স্বৈরাচারী মনোভাব আরও প্রকটভাবে ধরা দিচ্ছে আপনাদের কণ্ঠে, আপনাদের ব্যবহারে। যেভাবে উচ্ছৃঙ্খল বক্তব্য, কুরুচিপূর্ণ বক্তব্য দেন, এ ধরনের ঘটনা সবসময় ঘটতে থাকবে, ঘটতে থাকবে। তখন মনে হবে আপনারা দিন দিন একঘরে হয়ে যাচ্ছেন। শুধু রাজনীতিতে নয়, আপনাদের চলাফেরা, বক্তব্য, চিন্তাভাবনার জায়গা থেকেও আপনারা ধীরে ধীরে একঘরে হয়ে যাবেন। যে ধরনের পরিস্থিতি এবং পরিবেশ বাংলাদেশে এখন বিরাজমান হচ্ছে, মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে আপনারা অরাজকতা সৃষ্টি করতেছেন, আলোচনায় থাকতে চেষ্টা করতেছেন। এই যে আলোচনায় থাকা এবং অরাজক পরিস্থিতি তৈরি করা, এটা কোনোটাই বাংলাদেশের স্থিতিশীল রাজনীতির জন্য প্রযোজ্য নয়। এমনকি দিন দিন জনগণ বিরক্ত হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি হাসনাত আব্দুল্লাহ আজ একটু বেশি নিশ্চুপ ছিলেন কেন? প্রতিপক্ষ বিএনপি বলে? ধন্যবাদ সবাইকে।